মমতা বালা ঠাকুর লোকসভার সাংসদ, আমাদের ডক্টর সাগর, আমাদের শর্মিলা সরকার আছেন, আমি বাপি হালদার এবং আমাদের প্রকাশ চিক বড়াইক রাজ্যসভার সাংসদ, আমরা পাঁচজন এখানে এসেছি। এটাই বলতে দিদির যে মেসেজ, দিদির যে বার্তা আপনাদের কাছে পৌঁছে দিতে, আপনারা ভয় পাবেন না। বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জানেন যে সদা সর্বদা আপনাদের পাশে ছিল, আজকের দিনেও তিনি আছেন, আমরা আপনাদের পাশে আছি। এমন কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। বাংলা বললেই যে বাংলাদেশি তকমা গায়ে লাগিয়ে দেওয়া হচ্ছে, এই তকমা কোনোদিনই আমরা সহ্য করবো না। বাঙালি বারে বারে আন্দোলন করেছে, বারে বারে বাঙালির যে হক বাঙালি ছিনিয়ে নিয়েছে। বাংলা জানে কি করে আন্দোলন করতে হয়, বাংলার অধিকার কি করে আদায় করতে হয় সেটা বাংলা জানে এবং সেটা বাংলা করে দেখাবে। দিদি আপনাদের যেটা বলতে চেয়েছেন যে আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। কোথাও যদি সমস্যা হয় একটা নম্বর দেওয়া হয়েছে আপনাদের কাছে, নম্বরটা ইতিমধ্যে আপনারা পেয়েছেন, সেই নম্বরের সঙ্গে সঙ্গে যোগাযোগ রাখবেন, যোগাযোগ করবেন এবং মুহূর্তের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের যাতে সুরাহা হয় সে ব্যবস্থা সরকারের পক্ষ থেকে দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সে ব্যবস্থা করবেন। সাথে সাথে আপনাদের এটাও মেসেজ, আপনারা জানেন যে ইতিমধ্যে ইন্ডিয়া গভর্নমেন্ট, ভারত সরকার, তারা আমাদের একশো দিনের কাজ বন্ধ করে দেওয়াতে হয়তো পরিযায়ী শ্রমিকটা একটু বেড়েছিল, কিন্তু আমাদের দিদি এই মুহূর্তে কর্মশ্রী প্রকল্পের নাম দিয়ে পঞ্চাশ দিনের কাজ গ্যারান্টি দিচ্ছেন। যদি সেখানেও আপনাদের মনে হয় যে আপনারা সেই কাজে অংশগ্রহণ করতে চান, তার জন্য পশ্চিমবঙ্গ সরকার তৈরি। যদি আপনারা মনে করেন সেটা আপনারাও করতে পারেন। দয়া করে ভয় পাবেন না, সরকার আপনাদের সাথে আছে, আমরা সবাই আপনাদের সাথে আছি।